নমস্কার। তৃণমূল দল জিরো টলারেন্স নিয়ে চলে। দলের মধ্যে থেকে যে যত বড় ব্যক্তিই হোক না কেন, অন্যায় করলে দল থেকে বরখাস্ত করতে দল একবারও ভাববে না। কিছুদিন আগে যেভাবে প্রাক্তন তৃণমূল সরকারের কারামন্ত্রী অখিল গিরি এক মহিলা রেঞ্জারকে অকথ্য কুরুচিকর ভাষাতে আক্রমণ করে হুমকি দিয়েছিল, তারপরই তৃণমূল দল এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অখিল গিরিকে কারামন্ত্রীর মন্ত্রিত্ব পদ থেকে ইস্তফা দিতে যেমন বলেছিলেন, একই সাথে পরের দিন বিধানসভা অধিবেশনে যোগ দেওয়ার জন্য যখন পূর্ব মেদিনীপুরে নিজের বাড়ি থেকে অখিল গিরি বের হয়, তখন বিধানসভায় যাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অখিল গিরির মুখ দর্শন না করেন, সেই কারণে অখিল গিরিকে বিধানসভায় আসতে বারণ করে দেওয়া হয়। এখন ঘটনা হচ্ছে, এই সমস্ত কিছু তাহলে কি সমস্তটাই লোক দেখানো ছিল? সম্প্রতি পশ্চিমবঙ্গে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে জুনিয়র মহিলা ডাক্তারকে যেভাবে ধর্ষণ করে হত্যা করার ঘটনা ঘটেছে, তারপরেও এখনও যেভাবে তৃণমূল সরকারের প্রাক্তন কারামন্ত্রী অখিল গিরির অঞ্চলে আবারও যে ঘটনা সামনে এলো, এই ঘটনার খবর যদি আপনারাও শোনেন তাহলে আপনাদেরও মনে হবে পেছন থেকে কলকাঠি নাড়া ছাড়া এই রকম ঘটনা কোনোভাবেই ঘটা সম্ভব নয়। আপনারা প্রত্যেকে জানেন, বেশ কিছুদিন আগে তৃণমূল সরকারের প্রাক্তন কারামন্ত্রী অখিল গিরি এক মহিলা রেঞ্জারকে যেভাবে অকথ্য কুরুচিকর ভাষাতে আক্রমণ করে হুমকি দিয়েছিল, যে ঘটনার পরে এবার আবারও নতুন করে যেটা জানা যাচ্ছে, এবার ওই মহিলা রেঞ্জার অফিসারের বিরুদ্ধে মন্দারমণি থানাতে অভিযোগ দায়ের করল এক গ্রামবাসী। এখান থেকেই নতুন করে প্রশ্ন উঠে যাচ্ছে, যেখানে ওই মহিলা রেঞ্জারকে অকথ্য কুরুচিকর ভাষাতে কথা বলার জন্য অখিল গিরির বিরুদ্ধে ব্যবস্থা নিল তৃণমূল দল এবং সরকার, সেখানে কেন ফের নতুন করে আবারও অখিল গিরির বিধানসভা অঞ্চলে ওই মহিলা রেঞ্জার অফিসারের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের হলো? তাহলে কি পেছন থেকে আসল কলকাঠি আবারও কি নাড়ছে অখিল গিরি? প্রিয় দর্শক বন্ধু, এই খবরের বিষয়ে আপনাদের কি মতামত থাকছে? অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।